তুমি আমার এক কথায় নাটকে পাঠ করলে, কিন্তু শুধু ধন্যবাদে তো তুমি খুশি হবে না। কিন্তু তুমি যদি খুশি হও তাহলে আমার ভালো লাগবে। আচ্ছা তুমিই বলো যে আমি কি করলে তোমার ভালো লাগবে। আমার কি মনে হয় জানো?
কি মনে হচ্ছে?
কি ভগবান যদি আমাকে আরেকটা জীবন দিত তাহলে কিন্তু, তাহলে আমি তোমার জন্য 21 বছর অপেক্ষা করতাম না, হাঁটতে শিখেই তোমার সাথে দেখা করতাম।
কি হতো? ও,
তাহলে আমরা আরো অনেকটা সময় একসাথে কাটাতে পারতাম।
শাটেল ব্রেক মারো, লেডিসদের স্টপেজ এসে গেছে, ওরা এক্ষুনি নেমে যাবে।
হ্যাঁ,
এই
এই না না ঠিক, চলে
আজ এই অবধি, বাকিটা কাল সকালে।
মেরে না তোমার।
Good night. চলে গেল দাগাবাজ একটা।
অনেক রাত হয়ে গেল ঠিকই, কিন্তু ব্যাপারটা তো জমে গেছে না। তাই বেসিক্যালি কমেডিও হলো, আর আমরা একটা মেসেজও দিয়ে দিলাম। তো এক ঢিলে দুই পাখি। এখন কলেজ লাইফটা সর্টেড বস।
পেছন পেছন আসছে, সাবধানে যাস তুই। চলি রে, টাটা।
তুমি এখানে কি পড়ছো এসব? ফিল্মের ম্যাগাজিন? ছি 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 ছি, এসব কেউ পড়ে? পড়লে কোয়ালিটি জিনিস পড়বে। এ নাও, এখানে ইঞ্জিনিয়ারিং এর উপর একটা কোয়ালিটি আর্টিকেল লেখা আছে, পড়ে ফেলবে কেমন? আসি।
ক্যালানি সম্পর্কে কোনো আইডিয়া আছে?
হ্যাঁ
হ্যাঁ, ক্যালানি। একটা ছেলেকে খেলাতে পারবে?
হ্যাঁ।
না না না, নে নে।
এই, এসব জল একদম খাবে না, জার্মস আছে। হ্যাঁ রেখে দাও, আমি তোমার জন্য বিশুদ্ধ জল নিয়ে আসছি। হ্যাঁ বিশুদ্ধ, আচ্ছা বিশুদ্ধ জল নিয়ে আসছি আমি।
ও, এই মালটা।
একটা জল দিন তো তাড়াতাড়ি। হ্যাঁ দিন। এটা কি জল দিয়েছেন? এর মধ্যে কোনো কোয়ালিটি নেই, কোয়ালিটি জল দিন। এইটা ঠিক আছে, কোয়ালিটি জল। এই নিন, রেখে দিন, রেখে দিন। এই নাও খাও, কোয়ালিটি জল। হ্যাঁ
লাগবে না আর।
হ্যাঁ।
ঠিক আছে, রেডি থেকো। দেখি।